জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। আমি কষ্ট পেলে যদি সুখে থাকো মা, দাও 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 কষ্ট কিছু বলবো না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। সবার কথা শুনতে পাও মায়া আমার বেলায় কালা, কেমন করে ডাকলে তোমার কান হবে ঝালা পালা। আর কি বলিলে উত্তর দেবে, আর কি বলিলে উত্তর দেবে, আর ঘুমিয়ে থেকো না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। হিমসাগরে স্নান করে খোড়াই হেঁটে চলে, ডালিম তলার মাটি খেয়ে বোবাই কথা বলে। আমি কেন ঘোষ পাড়ার ধুলি পেলাম না, আমি কেন ডালিম তলার বস্তু পেলাম না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। অনিল বলে কাজল তোমার দুলালের ইচ্ছা, পেয়ে গেলে মায়ের চরণ এই তো মায়ের লীলা। অনিল বলে কাজল তোমার দুলালের ইচ্ছা, পেয়ে গেলে মায়ের চরণ এই তো মায়ের লীলা। আর আমি রইলাম চরণ তলে, আমি রইলাম চরণ তলে, মা তো দেখলো না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না। আমি কষ্ট পেলে যদি সুখে থাকো মা, আমি কষ্ট পেলে যদি সুখে থাকো মা, দাও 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 কষ্ট কিছু বলবো না। জাগো জাগো সতী মা, হৃদ মাঝারে জাগো মাগো, কষ্ট দিও না।